বসরার এক নিভৃত এলাকা, সবুজের সমারোহে খেজুরকুঞ্জের ঠিক মাঝামাঝি স্থানে বসরার প্রেসিডেন্টের রাজপ্রাসাদ। প্রাসাদের এক প্রশস্ত ঘরে হাজ্জাজ ইবনে ইউসুফ পায়চারি করছিলেন। হঠাৎ তার চোখ আটকে গেল দেয়ালে লটকানো মানচিত্রের প্রতি। কি মনে করে যেন মানচিত্রটি নামালেন। পাশের হাতল চেয়ারটি টেনে নিজে তাতে বসলেন। দু দাঁতে কলম কামড়ে ধরে অনেকক্ষণ কি যেন ভেবে মানচিত্রের কয়েকটি স্থানে বৃত্তাকারে চিহ্ন দিলেন। অতঃপর নিজে উঠে মানচিত্রটি পাশে মুড়ে রাখলেন। এক সিপাহী ভয়ে ভয়ে কক্ষে প্রবেশ করে জানালো, তুর্কিস্তান থেকে একজন দূত এসেছেন, তিনি আপনার সাক্ষাৎ প্রার্থী। হাজ্জাজ ইবনে ইউসুফ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আরে তাকে ভেতরে নিয়ে এসো। সেই কাকডাকা ভোর হতে আমি তো তারই অপেক্ষায় আছি। কথাগুলো বলেই হাজ্জাজ মুড়ে রাখা মানচিত্রটি খুলে আবার নজর বুলাতে লাগলেন। এরই মাঝে শিরস্থান ও বর্মপরিহিত এক কিশোর কক্ষে প্রবেশ করল। 15 থেকে 18-র বেশি তার বয়স হবে না। মজবুত গঠন, ডাগর চোখে ও মসৃণ মুখমণ্ডলে কোনো মলিনতার ছাপ নেই। তার অঙ্গসৌষ্ঠব ও চেহারায় বীরত্বের ছাপ স্পষ্ট। হাজ্জাজ ইবনে ইউসুফ বার কয়েক তার আপাদমস্তক দেখছিলেন। অবশেষে স্বভাবজাত ভঙ্গিতে কর্কশস্বরে শুধালেন, কে তুমি? কিশোর বলল, আমি তুর্কিস্তান থেকে জনাবের খেদমতে প্রেরিত হয়েছি। হাজ্জাজ ইবনে ইউসুফের ধমনী শক্ত হয়ে এলো। বিড়বিড় করে দাঁত কিড়মিড়িয়ে বলতে লাগলেন, আমার সাথে কুতাইবার উপহাসের পরিণাম যে কি ভয়াবহ হতে পারে তা কুতাইবা হয়তো ভেবে দেখেনি। আমি তাকে লিখেছিলাম সে যেন নিজে আসে, একান্তই না পারলে যেন অভিজ্ঞ কোনো সেনাপতিকে আমার কাছে পাঠিয়ে দেয়। আর সে কিনা এক ৮ বছরের বালককে আমার কাছে পাঠিয়ে দিয়েছে।
কিশোর নির্ভয়ে জবাব দিল, আমি ৮ বছরের খোকা নই। বর্তমানে আমার বয়স ১৬ বছর ৮ মাস। মুখের ওপর কথা শুনে হাজ্জাজের ধৈর্যের প্রাচীরে ফাটল ধরল। তার সাথে বেয়াদবির পরিণাম বুঝিয়ে দিতে যখন প্রহরীকে ডাকতে যাবেন, অমনি বালক অগ্রসর হয়ে তরবারির খাপ থেকে বের করে তাকে একখানা পত্র দিল। দ্রুত চিঠি পড়ে হাজ্জাজের ক্রোধান্বিতে জলের ছিটা পড়ল। খানিকটা শান্ত হয়ে তিনি জিজ্ঞেস করলেন, তিনি সরাসরি এখানে না এসে তোমায় কেন পত্র দিয়ে পাঠালেন? কিশোর মৃদুকণ্ঠে বলল, আপনি কার কথা বলতে চাচ্ছেন? ইতিমধ্যে হাজ্জাজ টেবিল চাপড়ে রাগে ফুঁসে উঠে চিৎকার দিয়ে বললেন, আরে আহাম্মক, যার সম্পর্কে কুতাইবা লিখেছে সে তার শ্রেষ্ঠ সেনাপতি। কিশোর একটু নড়ে চড়ে বসে বলল, তুরস্কের কুতাইবার চিঠিতে যার কথা উল্লেখ করা হয়েছে সেই ব্যক্তিই আমি। অবিশ্বাস্য দৃষ্টিতে হাজ্জাজ প্রশ্ন করলেন, তুমি কুতাইবার শ্রেষ্ঠ সেনাপতি? কুতাইবার সাথে তোমার কি সম্পর্ক? আমরা দুজনেই মুসলমান। হাজ্জাজ বিস্ময়ভরা নয়নে জিজ্ঞেস করল, বলখের তীর ছেড়ে বোখারা ও সমরকন্দ অভিমুখে অগ্রসর হবার পেছনে তবে কি তোমারই পরামর্শ ছিল? হ্যাঁ, সেটা আমারই পরামর্শ ছিল, আর এজন্যই আমার এখানে আসা। আপনার ধৈর্যচ্যুতি না ঘটলে আমি সমগ্র চিত্র আপনার সামনে তুলে ধরতে পারি। এইটুকু বালকের মুখের কথা শুনে হাজ্জাজ কি জাগ্রত নাকি নিদ্রিত তা ইতস্তত করছিলেন। তিনি বালককে উদ্দেশ্য করে বললেন, আজ যদি সত্যি তোমার কাছ থেকে আমার প্রত্যাশিত বিষয়ের জবাব পাই, তাহলে আমি নিশ্চয়ই স্বীকার করব যে আরব মাতাদের স্তনের অদ্ভুত শক্তি এখনও হ্রাস পায়নি। আমি ভোর হতে এ মানচিত্র দেখছি। আমার বুঝেই আসে না যে যেই সৈন্যবাহিনী হেরাতের ন্যায় ছোট্ট একটি নগর জয় করতে অক্ষম, তারা বোখারার মতো প্রাচীর ঘেরা মজবুত শহর কিভাবে জয়ের স্বপ্ন দেখে? আচ্ছা, তুমি মানচিত্র পড়তে জানো? কোনো জবাব না দিয়ে কিশোর মানচিত্রটি টেনে নিজের সামনে নিয়ে আসলো। মানচিত্রের বিভিন্ন স্থানে আঙ্গুল রেখে সে বিভিন্ন এলাকা সম্পর্কে বলতে লাগল। হঠাৎ বোখারার চৌহদ্দিতে হাত রেখে বলল, আপনি সম্ভবত বোখারার দুর্ভেদ্য দুর্গের কথা শুনেছেন।
বোখারার চতুর্দিকে মুক্ত ময়দান। আমরা অতি সহজেই একে অবরোধ করে নগরবাসীকে অন্য সৈন্যদের সাহায্য বিমুখ করতে পারি। আর দুর্ভেদ্য দুর্গের ব্যাপারে আশ্বাসের বাণী হল, মিনজানিক যন্ত্রের সামনে পাথরের দেয়াল কিছুই না। আর কোনো দিক থেকে সাহায্য বিমুখ অবরুদ্ধ বাহিনী বাধ্য হয়েই আত্মরক্ষার্থে কিল্লার ফটক খুলে দেয়। এবার কিশোরটি মানচিত্রে বলখের স্থানে হাত রাখল। হাজ্জাজের জ্ঞাতার্থে সে বলতে লাগল, বলখে আমাদেরকে বহু অসুবিধার সম্মুখীন হতে হবে। শহর আক্রমণের জন্যে আমাদের যে পরিমাণ সৈন্য প্রয়োজন হবে তার চেয়ে অধিক সৈন্য লাগবে পার্বত্য অঞ্চলের রসদ ও সাহায্য আগমনের পথ নিষ্কণ্টক রাখার জন্য। উপরন্তু বল্খ শহর অবরোধের পূর্বে আশপাশের পাহাড়গুলো আমাদের দখলে আনতে হবে, কারণ পাহাড়ের ওপর থেকে নিক্ষিপ্ত পাথরও আমাদের তীরের চেয়ে ভয়ঙ্কর ও বিপজ্জনক। হাজ্জাজ ইবনে ইউসুফ এবার মানচিত্রের চেয়ে এ তরুণ সেনাপতির দিকেই অধিক মনোযোগী হলেন। ক্রমেই তিনি নিজের অজান্তেই বালকের প্রতি ভালোবাসার দৃষ্টি নিক্ষেপ করতে লাগলেন। এক পর্যায়ে তিনি বলেই উঠলেন, আরবদের সামরিক অভিধানে যে পিছু হটা শব্দটি নেই তা আমার আর বুঝতে বাকি নেই। কিশোর বিজ্ঞচিতভাবে জবাবে বলল, আপনার ধারণার শতভাগই সিদ্ধ। তবে আমার সামরিক দৃষ্টিতে এ আক্রমণ আত্মহত্যারই নামান্তর। হাজ্জাজ বিন ইউসুফ বললেন, তবে কি আমরা এ যুদ্ধে পরাজিত হব? না না, আপনি বুঝতে ভুল করেছেন। তুর্কিস্তানের ওপর আধিপত্য বহাল রাখতে হলে আমাদের পূর্বকোণের শেষ ঘাঁটি বলখ নয়, বরং কাশগড় ও চিত্রলের মধ্যস্থিত পাহাড়ি অঞ্চল অধিকার করতে হবে। তবে এর পূর্বেই বোখারা জয় করা প্রয়োজন। এতে এক ঢিলে দুই পাখি শিকার হবে। প্রথমত ইরানিদের ওপর মাদায়েন দখলের প্রভাব এবং রোমকদের ওপর দামেস্ক দখলের প্রভাব যেমনভাবে পড়েছিল, বোখারা বিজয়ের প্রভাবও তুর্কিদের ওপর সেভাবে দাগ কেটে থাকবে। দ্বিতীয়ত, আমার বর্ণিত বলখ দখলের বিপদও বোখারা অবরোধকালে আসবে না, বোখারা দখলের পর আমাদের সৈন্যবাহিনী উত্তর তুর্কিস্তানের দিকে অগ্রসর হবে এবং কাশগড়ের দিকে যাত্রা করবে। আমার বিশ্বাস, পাহাড়ি অঞ্চল অতিক্রম করে কোকনদের সৈন্যবাহিনী যতদিন কাশগড়ে পৌঁছবে তার আগেই বলখ এবং আশেপাশের শহরগুলোতে আমাদের বিজয়ী পতাকা পতপত করে উড়বে। এতৎশ্রবণে হাজ্জাজ সবিস্ময়ে এ কিশোর সেনাপতির দিকে তাকিয়ে রইলেন। মানচিত্রটি পাশে পেঁচিয়ে রেখে বুকে টেনে নিলেন কিশোরকে। বেশ কিছুক্ষণ বুকে চেপে রাখলেন। এরপর চেয়ারে বসিয়ে নাস্তার অর্ডার দিলেন। হঠাৎ বলে উঠলেন, ও, এখনও তো তোমার নাম ঠিকানাই জিজ্ঞেস করা হয়নি। তো তুমি কোন উপজাতির লোক? কিশোর উত্তর দিল, আমি সাকাফি। সাকাফি? কি তোমার নাম? মোহাম্মদ ইবনে কাসিম। হাজ্জাজ ইবনে ইউসুফ চমকে উঠে জিজ্ঞেস করলেন, তুমি কি আমায় চেনো? মোহাম্মদ ইবনে কাসিম বলল, আপনি বসরার শাসনকর্তা। হাজ্জাজ বললেন, আমার সম্বন্ধে শুধু এইটুকুই জানো? এছাড়াও আমি অনেক কিছুই জানি। ইতিপূর্বে আপনি খলিফা আবুল মালিকের ও খলিফা ওয়ালিদের দক্ষিণ হস্ত ছিলেন। তাহলে তো তুমি অনেক কিছুই জানো। আচ্ছা, তোমার আম্মা কি এ কথা বলেছেন যে তোমার পিতা কাসিম আমার ভাই, আর সেই সূত্রে তুমি আমার ভ্রাতুষ্পুত্র? তা বলেছিলেন বটে। আপনি যখন আবদুল্লাহ ইবনে জুবায়েরকে হত্যা করে মদিনায় ফিরে এসেছিলেন তখনই আপনার বিস্তারিত পরিচয় আমি জানতে পারি। ভ্রাতুষ্পুত্রের মুখে এ কথা শুনে হাজ্জাজ ভীষণ লজ্জিত হলেন। তার কপালের শিরাগুলো ফুলে উঠতে লাগল। মোহাম্মদের কাছে তিনি এমনটি প্রত্যাশা করেননি। মুহূর্তেই তিনি অতীতে ফিরে গেলেন। জানালা দিয়ে নদীর দিকে তাকিয়ে আনমনে তিনি কল্পনার জগতে দেখতে পেলেন মক্কার সেই বৃদ্ধ মুজাহিদ ছুটোছুটি করছেন, মৃত্যুকালেও যার ওষ্ঠে বিজয়ের হাসি ফুটে উঠেছিল। হাজ্জাজের কর্ণভেদ করে যেন প্রবেশ করল মক্কার অলিতে গলিতে বিধবা নারী ও এতিম শিশুদের ক্রন্দন রোল। হঠাৎ শিউরে উঠলেন তিনি। বিগত দিনের আরও কয়টি চিত্র তার মানসপটে ভেসে উঠল। তার ভাই কাসিমকে মৃত্যুশয্যায় দেখতে পেলেন। কাসিমের অন্তিম জীবনের কথা। হাজ্জাজ, চলে যাও, মৃত্যুকালে আমি জুবায়েরের হত্যাকারীর মুখ দেখতে চাই না। হাজ্জাজ মনের গহীনে এক চিনচিন ব্যথা অনুভব করলেন।
মোহাম্মদ ইবনে কাসিমের দিকে তাকিয়ে বললেন, তোমার ধমনীতে কাসিমের রক্ত প্রবাহিত। তোমার সব কথাই আজ আমি সহ্য করতে প্রস্তুত, যদিও এসব হজম করা আমার অভ্যাসের ব্যতিক্রম। আপনার অভ্যাসের প্রাচীরে চিড় ধরাতে আসিনি আমি। কুতাইবার প্রেরিত বাণী আমি পৌঁছিয়েছি। এবার আমায় যেতে অনুমতি দিন। কুতাইবার কাছে আপনার কোনো বার্তা থাকলে আমি কাল এসে নিয়ে যাব। সামান্য ইতস্তত করে হাজ্জাজ জিজ্ঞেস করলেন, এখন তুমি কোথায় যাবে? মোহাম্মদ ইবনে কাসিম জানালো, শহরে আম্মার কাছে যাব। আমি সরাসরি আপনার কাছে এসেছি, এখনো বাড়িতে যাইনি। তবে কি তোমার আম্মা বসরায় আছেন? 3-4 মাস আগে মদিনা হতে তিনি এখানে এসেছেন। মার্ভে থাকাকালে আমি আম্মার চিঠি পেয়েছিলাম। তুর্কিস্তান যাওয়ার পূর্বে তুমি কোথায় থাকতে? 10 বছর যাবৎ ছিলাম আম্মার কাছে মদিনায়, এরপর মামার কাছে বসরায় চলে আসি। আচ্ছা, যাবে তো ভালো কথা, তোমার চাচির সাথে দেখা করবে না? একটু ইতস্তত করে বিন কাসিম হাজ্জাজের সাথেই চলতে লাগলেন। হাজ্জাজ ইবনে ইউসুফের আওয়াজ শুনে তার স্ত্রী ঘর থেকে বেরিয়ে এসে মোহাম্মদ ইবনে কাসিমকে দেখেই আনন্দের অতিশয্যে চিৎকার দিয়ে বললেন, আরে মোহাম্মদ যে! হাজ্জাজ আশ্চর্যান্বিত হয়ে বললেন, তুমি একে চেনো নাকি? আনন্দাশ্রু মুছতে মুছতে মোহাম্মদকে বুকে জড়িয়ে বললেন, আমার সোনামণিকে আমি কি ভুলতে পারি? জোবাইদাকে নিয়ে তার মামার সাথে যখন আমি হজে গমন করি, তখন ফেরার পথে মদিনায় এসে তো আমরা এদের বাসায় উঠেছিলাম। ওই সময়ে মোহাম্মদ তুর্কিস্তান থেকে ছুটিতে এসেছিল। এত ঘটনা, অথচ আমাকে কিছুই জানাওনি। মোহাম্মদের আম্মা আমায় বারণ করেছিলেন। স্বামী কাসিমের মৃত্যু তাকে দারুণ ব্যথিত করেছে। হাজ্জাজ মুহাম্মাদের উদ্দেশ্যে বললেন, চলো আমিও তোমার সাথে যাব। হাজ্জাজের স্ত্রী পথ আগলে দাঁড়িয়ে বললেন, প্লিজ আপনি এ সময়ে যাবেন না, তিনি অসুস্থ। আম্মার অসুস্থতার আভাস পেয়ে মুহাম্মদ বিন কাসিম দৌড়ে বেরিয়ে গেল। হাজ্জাজও একই সাথে যেতে উদ্যত হলে তার স্ত্রী বললেন, দোহাই, আপনি যাবেন না, আমার ভয় হচ্ছে আপনি রাগ করবেন, কারণ আমি ইচ্ছে করেই একটি কথা আপনার কাছ থেকে লুকিয়ে আসছি। তা হলো, তিনি বসরায় আসার পর থেকেই সপ্তাহের তৃতীয় কিংবা চতুর্থ দিবসে আমি তার বাসায় যাই। সে মতে গতকালও ঝিকে পাঠিয়েছিলাম। সেই এসে জানালো মোহাম্মদের আম্মার শরীর অসুস্থ।
খবর শুনে আজ সকালে আমি তার সাক্ষাতে গিয়েছিলাম। কিছুক্ষণ হলো ফিরেছি। আপনার রক্তচক্ষুর ভয় না থাকলে আরও কিছুক্ষণ থাকতাম। আজ কনে জোবায়দাকেও সঙ্গে নিয়েছিলাম। মোহাম্মদের আম্মার অবস্থা খারাপ দেখে। হাজ্জাজ বললেন, থামলে কেন? ভয় কিসের? আমার কন্যা জুবায়দাকে তার শুশ্রূষা করতে রেখে এসেছ, এই তো? তুমি কি বুঝেছ আমি মনুষ্যত্ব হারিয়ে ফেলেছি? যাক, ওসব প্রসঙ্গে পরে কথা হবে। এখন তুমিও আমার সাথে চলো। মোহাম্মদ ইবনে কাসিমের আম্মার শিওরে বসে হাতের আঙ্গুল চুলের ভেতর ঢুকিয়ে জোবায়দা আলতোভাবে তার মাথা টিপে দিচ্ছিল। কি মনে করে যেন জোবায়দার হাতটি নিজের শীর্ণ হাতে ধরে চোখে বুলিয়ে বললেন, মা, তোমার কোমল হাতের স্পর্শে আমার অনলসম চোখ শীতল হয়। তবে মা, তোমার আব্বা এখানে তোমার যাতায়াতের সংবাদ জানতে পেলে ভীষণ চটে যাবেন। ফলে হয়তোবা এ পথ তোমার জন্য চিরতরে বন্ধ হয়ে যাবে। তাই তুমি চলে যাও। চোখের পানি মুছতে মুছতে জুবাইদা বলল, আপনাকে এ অবস্থায় ফেলে যেতে আমার ইচ্ছে হয় না। হঠাৎ উঠানে কারো উপস্থিতির শব্দ শুনে জানালা দিয়ে বাইরে তাকালো জুবাইদা। দরজার কপাট খুলে পাশে দাঁড়ালো সে। মোহাম্মদ ইবনে কাসিম ঘোড়ার লাগাম হাবশি ভৃত্যের হাতে দিয়ে দৌড়ে ভেতরে চলল। প্রবেশ পথে জোবায়দাকে দেখে চমকে উঠে থমকে দাঁড়ালো। চিনতে পেরে শুধালো, আরে তুমি এখানে এলে কেমন করে? মোহাম্মদের শিরস্ত্রাণ বর্মসজ্জিত যোদ্ধার হাবভাব দেখে জোবায়দা এক দৃষ্টিতে তার দিকে তাকিয়ে রইল। কিছু না বলেই সে নিজেকে এক পাশে সরিয়ে নিল। মোহাম্মদ দ্রুতপদে ভেতরে প্রবেশ করে মায়ের চেহারার সামনে এসে দাঁড়াল। পুত্রের ওপর দৃষ্টি পড়তেই মায়ের ভগ্ন চেহারা আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। হাতে ভর করে উঠতে উঠতে বললেন, বাবা আমার, তুমি এসেছ? মোহাম্মদ মায়ের কাছে বসে শিরস্ত্রাণ বর্ম পোশাক খুলতে খুলতে বলল, আম্মা, আপনার অসুস্থতার সংবাদ আমাকে লিখেননি কেন? বলেই মায়ের শিয়রে বসে মাথা টিপে দিতে লাগল। বাবা, তুমি প্রবাসে ছিলে, আমার অসুস্থতার সংবাদ তোমাকে বিচলিত করুক তা আমি চাই না। বাবা, শিরস্ত্রাণ পরা অবস্থায় তোমাকে খুব ভালো লাগছিল, আবার যুদ্ধের পোশাক পরে আমাকে একটু দেখাও তো। আমার নয়নের পুতলিকে যোদ্ধাবেশে দেখে আমার আনন্দাশ্রু নিবারণ করতে চাই। মুহাম্মদ ইবনে কাসিম মৃদু হেসে শিরস্ত্রাণ পরে নিল। তার আম্মা সহাস্য বদনে স্থির দৃষ্টিতে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন। আকস্মিক তার মুখ হতে বেরিয়ে এলো, হে পরওয়ারদেগার, আমার বাবার এ শির যেন চিরকাল উচ্চ থাকে। জোবায়দা সুর মিলিয়ে বলল, আমিন। শব্দ শুনে সম্বিত ফিরে পেয়ে মোহাম্মদের মাতা জোবায়দার দিকে তাকিয়ে বললেন, আরে তুমি দাঁড়িয়ে আছো কেন মা? মোহাম্মদ, ওকে চিনতে পেরেছ? ওকে দেখেই আমি চিনেছি, কিন্তু সব যেন এলোমেলো মনে হচ্ছে। আচ্ছা জোবায়দা, আম্মার এখানে আগমনের খবর তো চাচা জানতেনই না, তুমি এলে কি করে? মোহাম্মদের মায়ের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মোহাম্মদকে জিজ্ঞেস করল, তবে কি তুমি হাজ্জাজের সাথে দেখা করে এসেছ? হ্যাঁ আম্মা, কুতাইবার জরুরি বার্তা নিয়ে আমি সরাসরি তার কাছে যাই। তিনি অবশ্য এখানে আসতে চেয়েছিলেন। আপনার অসুখের আভাস পেয়ে আমি ছুটে এসেছি। মোহাম্মদের মুখে কথা কটি শুনেই জোবাইদার দুধে আলতা মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে গিয়েছিল। কাঁপতে কাঁপতে চেয়ার থেকে উঠে বলল, চাচি আম্মা, আমার এখনই চলে যাওয়া উচিত। এরই মাঝে উঠানে কারো আগমনের শব্দ শোনা গেল। দাসী অগ্রসর হয়ে মৃদু চিৎকার দিয়ে ধপাস করে পড়ে গেল। মুহাম্মদ বিন কাসিম দ্রুত পদে দরজার দিকে অগ্রসর হল। জোবায়দার মাতা ভেতরে প্রবেশ করতেই জোবায়দার সব আশার পাহাড় চুরমার হয়ে গেল। হাঁপ ছেড়ে সে আম্মাকে নিয়ে ভেতরে চলে গেল। হাজ্জাজ ইবনে ইউসুফ দরজায় দাঁড়িয়ে হাঁক দিলেন, মোহাম্মদ, তোমার মাকে জিজ্ঞেস করো আমার প্রবেশ করার অনুমতি আছে কিনা। মোহাম্মদের মাতা নিজ মাথা ঢাকতে ঢাকতে জবাব দিলেন, অতিথির জন্য দরজা সর্বদা উন্মুক্তই থাকে। হাজ্জাজ ভেতরে প্রবেশ করলেন। এরই মাঝে বাইরের গলিতে লোকজনের শোরগোল শোনা গেল। মোহাম্মদ বাইরে গিয়ে ফিরে এলো। হাজ্জাজ অনুসন্ধিৎস দৃষ্টিতে কারণ জানতে চাইলে মোহাম্মদ জানালো, পাড়ার লোকজন মনে করেছিল আপনি আমাদের হত্যা করতে এসেছেন, তাই তারা প্রতিরোধ করতে এখানে জড়ো হয়েছিল। হাজ্জাজ লজ্জিত হয়ে মাথা নত করে বসে রইল।
আজ 3 দিন হল মুহাম্মদ বিন কাসিম তুর্কিস্তান থেকে বসরা এসেছে। কুতাইবার অনুমোদিত অবস্থানের মেয়াদ আজই শেষ হচ্ছে। তাই হাজ্জাজের কাছে গিয়ে মোহাম্মদ তুর্কিস্তানে ফিরে যাওয়ার সংকল্প প্রকাশ করল। হাজ্জাজ প্রসঙ্গ পাল্টিয়ে মোহাম্মদকে বলল, তোমার মায়ের অবস্থা এখন কেমন? আগের চেয়ে মোটামুটি ভালো। আমি আম্মার কাছ থেকে প্রত্যাবর্তনের অনুমতি পেয়েছি, তাই আজই রওনা হতে ইরাদা করছি। আজ প্রত্যুষেই কুতাইবার কাছে দূত পাঠিয়েছি, নির্দিষ্ট সময়েই সে পৌঁছে যাবে। আমি তাকে লিখেছি যে তোমার পরামর্শ আমি গ্রহণ করেছি, অতএব সে ব্যাপারে মাথা ঘামানোর প্রয়োজন নেই। আপাতত কিছুদিন তুমি এখানেই অবস্থান করবে। তোমার সম্বন্ধে খলিফাকে অবগত করেছি। তোমাকে পররাষ্ট্রমন্ত্রীর পদ প্রদানের সম্ভাবনা রয়েছে। মোহাম্মদ ভুরু কুঁচকে বলল, আমি আপনার প্রভাব প্রতিপত্তির অবৈধ পদ গ্রহণ করতে চাই না। আমি এখনও শিক্ষানবিশ। তাছাড়া দামিশকে বহু অভিজ্ঞ লোক থাকতে আমাকে এ পদ দেয়াটা অপাত্রে কন্যাদানেরই নামান্তর। দয়া করে আমায় তুর্কিস্তানে যেতে দিন। হাজ্জাজ বললেন, তোমার মাঝে অমূলক ধারণা জন্ম নিয়েছে, আমার ভ্রাতুষ্পুত্র হিসেবে নয়। পরশু সাক্ষাৎ লাভের পর তুমি আমার ধারণার চোখে আঙ্গুল দিয়ে যা বোঝাতে সক্ষম হয়েছ, তাতে যে কেউ হলেও আমি তাকে এ পদে আসীন করতাম। তাছাড়া বিবিধ গুণ সম্পন্ন কুতাইবা তুমি ছাড়া কাজ চালিয়ে নিতে পারবে। আমার মনে হয় এ সময় যুদ্ধক্ষেত্রের তুলনায় বসরায় বা দামিশকে থেকেই তুমি তার প্রতি উল্লেখযোগ্য সাহায্যের হাত বাড়াতে পারবে। এদিকে আমাদের যুদ্ধবাজ বাহিনী ইতোমধ্যেই পশ্চিম আফ্রিকায় পৌঁছে গেছে। অন্যদিকে মুসা ইবনে নাসির যে কোনো সময়েই সমুদ্র পাড়িতে এসে তুরস্কে আকস্মিক আক্রমণ চালাতে পারে। সেই স্পর্শকাতর সময়ে তুর্কিস্তান অপেক্ষা পশ্চিম রণক্ষেত্রেই অধিক গুরুত্ববহ হবে। অতএব খলিফার পক্ষ হতে আমার চিঠির প্রতিউত্তর আসা পর্যন্ত তোমাকে এখানেই থাকতে হবে। প্রসঙ্গ পাল্টিয়ে হাজ্জাজ বলল, আচ্ছা, তোমার মামা সম্পর্কে আমি দীর্ঘদিন অকেফাল নই, তুমি তার সম্পর্কে কিছু জানো? মোহাম্মদ বলল, তার তো আজই কুফা থেকে ফেরার কথা। এরই মাঝে এক দাসী এসে মোহাম্মদের উদ্দেশ্যে বলল, চাচি আপনাকে ভেতরে ডেকেছেন।
মোহাম্মদ ভেতরে প্রবেশ করে দেখে জোবাইদা তার মায়ের কাছে বসা। মোহাম্মদকে দেখে তার দুধবর্ণ মুখাবয়ব রক্তবর্ণ ধারণ করল। মোহাম্মদের চোখে চোখ পড়তেই সে পাশের কক্ষে চলে গেল। চাচি মোহাম্মদকে চেয়ার টেনে নিজের কাছে বসিয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তোমার মামা তো এলো না? মোহাম্মদ জানালো, আজই তার ফেরার কথা। কিন্তু তার এমন কি প্রয়োজন যে আপনি তার কথা জিজ্ঞেস করলেন? চাচাও তার সন্ধান জানতে চাইলেন? না, এই সামান্য একটু কাজ ছিল। চাচির কাছ থেকে বিদায় নিয়ে বাড়ি পৌঁছল মোহাম্মদ। দূর থেকেই দেখতে পেল হাজ্জাজের এক অশীতিপর ঝি লাঠিতে ভর করে ভনভনিয়ে বের হয়ে যাচ্ছে। ভেতরে প্রবেশ করে স্বভাবজাত ভঙ্গিতেই সে মায়ের কদমমুচি করল। মা মাথায় হাত বুলাতে বুলাতে বলল, বাবা, সম্ভবত তোমাকে আরও কদিন এখানেই থাকতে হবে। মোহাম্মদও সুর মিলিয়ে বলল, জি আম্মা, খলিফার দরবারে চাচা আমাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব প্রদানের জন্য সুপারিশ করেছেন। সুপারিশের জবাব না আসা পর্যন্ত এখানে থাকতে হচ্ছে। তবে আম্মা, আমার ভয় হচ্ছে যে দামিশকের বয়স্ক লোকেরা আমাকে কোনো হাসির খোরাক হিসাবে পায় কিনা। একই সাথে চাচার প্রতি স্বজনপ্রীতি ও পক্ষপাতিত্বের অভিযোগ আরোপ হয় কিনা। বৎস, হাজ্জাজ পাষাণ হৃদয়ী ও অত্যাচারী শাসক বটে, তবে আমার জানা মতে তিনি কর্মচারী কর্মকর্তা নির্বাচনের ক্ষেত্রে ভুল করেন না। সে যাই হোক, আমি তোমাকে আজ একটি সুখবর দিতে চাই। সেটি কি আম্মা? আগে প্রতিশ্রুতি দাও, যেভাবে বলবো সেভাবে কাজ করবে কিনা। আম্মা এ পর্যন্ত আপনার কোনো হুকুম অগ্রাহ্য করতে দেখেছেন কি? না বাবা, তা দেখিনি। এই বলে মোহাম্মদকে বুকে টেনে নিলেন তার মা। জড়িয়ে ধরে কপালে চুমো খেয়ে বলতে লাগলেন, কিয়ামত দিবসে ইসলামের মুজাহিদের মা হিসাবে আমার শির যেন কারো চেয়ে নিচু না হয়। মোহাম্মদ ব্যাকুল হয়ে বলল, আচ্ছা আম্মা, ঠিক আছে। আগে বলো না সুখবরটা কি? বাহুবন্ধন থেকে পুত্রকে ছেড়ে মোহাম্মদের আম্মা বালিশের নিচ থেকে একটি ভাঁজ করা চিঠি এগিয়ে দিয়ে বললেন, তোমার চাচির প্রেরিত চিঠি, পড়ে দেখো। মোহাম্মদ পত্র খুলে কয়েক লাইন পড়তেই তার মুখে লজ্জার লাল আভা ভেসে উঠল।
পুরো চিঠি না পড়েই মায়ের কাছে ফেরত দিয়ে অনেকক্ষণ মাথা নিচু করে বাক্যহীন বসে রইল। মুহাম্মদ ইবনে কাসিমের মাতা তাকে বলল, বাবা, ভাববার কিছু নেই। এটি ছিল আমার জীবনের পরম আকাঙ্ক্ষা। হাজ্জাজের প্রতি আমার চিরায়ত ঘৃণার উদ্রেক হলেও আমি জুবাইদাকে পুত্রবধূ করে পাওয়ার জন্য দোয়া করেছি। গত কদিনে তার নিরলস সেবা না থাকলেও হয়তোবা আমাকে আরও কদিন শয্যাশয়ী থাকতে হতো। আজ আমার সাধ পূর্ণ হয়েছে। তাছাড়া হাজ্জাজ পরিবারের পক্ষ হতেই আমার সোনামণিকে জামাতা করার প্রস্তাবে যেন সৃষ্টিকর্তা প্রাণ খুলেই আমাদের দিকে তাকিয়েছেন। জোবায়দার মতো সুন্দরী, রূপসী ও লক্ষ্মী মেয়ে আমি বসরা, মদিনা ও দামেস্কে দেখিনি। তাই আমার ইচ্ছে দামেস্ক বা অন্য কোথাও যাওয়ার আগেই তোমার বিবাহ কাজ সম্পাদন হবে। এতে তোমার আপত্তি নেই তো? আম্মা, আপনাকে খুশি করাই আমি পৃথিবীর শ্রেষ্ঠ ধন প্রাপ্তি বলে মনে করি।